ছাড়ো, প্র্যাকটিস করো ঘুরে। দেখি মারবা।
আটার মাঠে চলো।
না না। ব্যাপারে কিছু বলবা তুমি এই হুলির ব্যাপারে? কেমন লাগলো তোমার এই দেখে?
হেভি লেগেছে, হেভি। সব বাঘের বাচ্চা।
এখানে সব রাইডাররা রাইডিং প্র্যাকটিস চলছে। এখানে আমাদের দেবপুর চার রাস্তার মোড় গ্রাউন্ড বানানো হয়েছে এটা। তো রাসেল, তোমার কেমন লাগলো আজকের রাইড দেখতে?
খুবই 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 ভালো।
খুবই ভালো লেগেছে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
সত্যি বলছো?
হ্যাঁ, তার লেগে তো ডেলি রাতে আসি আমি।
হ্যাঁ। বুলেট ভাই, তোমার কেমন লাগলো?
আমারও ভালোই লেগেছে, রাস্তায় আসতে লেগে দাঁড়ালাম।
হ্যাঁ, তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
তোমার কেমন লাগলো? মামা তো রাইডার আমাদের।